Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এএস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো বুধবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে দশটা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। সকালবেলায় রান্না বান্না, খাওয়া দাওয়া সমস্ত কিছুই হয়ে গেছে। তোমাদের সঙ্গে আজ আর কোনো কিছু শেয়ার করলাম না সকালের দিকটা। তো আমার শ্বশুরমশাই বাজার থেকে অনেকগুলো দেশি কই নিয়ে এসেছে, তোমাদের তো দেখালাম। সেখান থেকে আমি কয়েকটা কই কেটেছি আর এদিকে পুঁটি মাছও এনেছে। তো যাই হোক, মাছগুলো আমি কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো। তবে মাছগুলোর পেটে একদমই ডিম ভর্তি রয়েছে। আমার শাশুড়ি মা এখন মাছ কাটতে তেমনভাবে পারছে না, অনেকটা সময় যায়, সেজন্য ওনারও অসুবিধা হয়, হাঁটুতে ব্যথা, সেই জন্য এখন আমি প্রত্যেক দিন মাছটা কেটে দিচ্ছি। তো এদিকে রান্নাঘরে এসেই আমি মাছগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। তারপর আসলাম মেয়ের জন্য খাবার তৈরি করতে। আজ মন চাইলো আমার মেয়েকে একটা ডিম সিদ্ধ করে খাওয়াবো। তো দেশি ডিম শেষ হয়ে গেছে, তো কি আর করব, সেই জন্য আমি একটা পোলট্রির ডিম সিদ্ধ দিয়েছি। আর এদিকে বাসন কোসনগুলো মেজে ধুয়ে নিয়ে আসলাম। এগুলো কলপাড়েই ছিল, সকালে খাওয়া দাওয়ার পরে বাসন কোসনগুলো ধোয়া হয়নি। ডিমটা আমি লো ফ্লেমেই বসিয়ে তারপর বাসন কোসনগুলো মেজে ধুয়ে নিয়ে আসলাম। আর এদিকে দেখলাম ডিম সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমার মেয়েকে ঝটপট করে খাইয়ে দেবো, তারপর স্নান করিয়ে দেবো। আমরা আজকে যাব বাজারে, আমরা বলতে আমি আর আমার মাম্মাম সোনাই যাব। তো এই দুপুরের দিকে না গেলে আর হয় না, সন্ধ্যার দিকে যেতেই ইচ্ছা করে না, আর সন্ধ্যার দিকে অনেক কাজকর্ম থাকে। আগে অবশ্য সন্ধ্যার দিকেই যেতাম, কিন্তু এখন আর হয় না। মেয়েকে ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছি আর এখন চলে এসেছি ওকে স্নান করাতে। আমার মাম্মাম সোনা আজ অনেক দিন পরে বাথটবে স্নান করছে। তো সারা উঠান ভর্তি ধান ছিল এতদিন, তো ধানের কাজ মিটে গেছে, এখন আর ধান আহ উঠানে দেবে না, মানে ধান শুকানো হয়ে গেছে, ধান কাটা ঝাড়াই মাড়াই সমস্ত কিছু হয়ে গেছে। তো এই যে দেখো এখন মাম্মামকে স্নান করাচ্ছি। তবে এখন স্নান করতে আসলেই এই সমস্ত জিনিসগুলো নিয়ে আসবে। তো এগুলোকে আবার স্নান করাবে, ওর ডাইনো আছে, তারপর ডোরেমন আছে, এগুলোকে আবার নিয়ে আসে। মেয়েকে স্নান করিয়ে নিয়ে সোজা চলে এসেছি দোতলাতে। আর এখন আমি রেডি হব। আর এখন এই কুর্তিটা আমি পরবো, এটা হচ্ছে একটা সুতির কুর্তি, অনেকদিন আগেই আমি কিনে রেখেছিলাম।
তোমরা হয়তো অনেকেই জানো, যারা আমার ব্লগ ডেলি দেখো তারা অবশ্যই জানো। আচ্ছা এখন বলি আমি আর মাম্মাম সোনা বাজারে যাব কি জন্য। তো বাজারে যাব কিছু কেনাকাটা করতে, আমার জন্য কিছু জিনিস কিনবো আর মেয়ের জন্য কিছু কিনবো। তো গরমে পরার জন্যই কিনবো। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে বাজারে যাব, কিন্তু হুটহাট করে বাড়ির থেকে তেমনভাবে বেরোনো হয় না। আর আমি একদম মানে নিয়ম মাফিক মানে চিন্তা ভাবনা করে তারপর বেরোই, বাড়ি থেকে বেরোনো অতটা সহজ না। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপর আমার শাশুড়ি মাকে বললাম সকালবেলায় যে মা আজকে একটু বাজারে যাব, বলল যাও। তো কোথাও বেরোতে গেলে আগে মায়ের কাছে জিজ্ঞাসা করে তারপর বেরোই, তো হুটহাট করে কোথাও বেরোনো হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তারপর মা বলল আচ্ছা যাও। তো তারপর এই যে এখন রেডি হচ্ছি। মাকে অবশ্য সকালে অনেক কিছু করে দিয়েছি, তো মা শুধু রান্না বান্না করবে আর আমি তার আগে চলে এসেই সবাইকে আবার খেতে দেবো। এটা মনে মনে ভেবে রেখেছি, আগে বাজারে যাই তারপর কি হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই কুর্তিটা পরেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন একটা কানের দুল পরে নিচ্ছি। তো এই কানের দুলটা বেশ ভালো লাগে, আগেও একবার পরেছিলাম, তো এই কুর্তির সঙ্গে পরে বেশ ম্যাচ খেয়েছে। তবে এই কুর্তিটার সাইডে একটুও মানে আমি সেলাই করিনি, মনে হচ্ছে একটু সেলাই করলে ভালো হতো। তো যেমন কিনে এনেছি তেমনভাবেই পরে নিয়েছি। তো যাই হোক, এখন আমার মেয়েকে রেডি করাবো। আমি তো রেডি হয়ে গেছি মোটামুটি, আর মেয়েকে এখন রেডি করেই বেরোবো। তো আদিশ্রীকে এখন আমি এই যে জামা পরিয়ে দিচ্ছি। তো আগে একদিন এই জামাটা পরিয়েছিলাম, কিন্তু আজকে পরিয়ে মনে হচ্ছে একটু ঢিলা ঢিলা মনে হচ্ছে, মানে বেশি ঢিলা আবার জামা কাপড় বাচ্চাদের পরালে দেখবে ভালো লাগে না, দেহের সঙ্গে যদি ফিট না হয় যে কোনো জামা প্যান্ট পরলে ভালো লাগে না। তো মনের মধ্যে কেমন একটু লাগছিল। তো দেখা যাক, আগে রেডি করিয়ে দিই, তারপর না হয় দেখা যাবে। আর এদিকে এখন মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। তবে মাম্মাম সোনার চুল নেই জন্য এখন অনেকটা সুবিধা হয়েছে, একদম ঝটপট করে ওকে রেডি করানো যায়। আর আমি যখন রেডি হব, একটু সাজগোজ করব, বিশেষ করে যখন আমি একটু লিপস্টিক নেব, তখন আমার মেয়ে খুব খুশি হয় আর আমাকে হামি দেয়, অনেকটা ভালোবাসে আমাকে আমার মাম্মাম। তো আমার মেয়েকে এখন একটু আদর করে দিচ্ছিলাম, আর ওকে রেডিও করানো হয়ে গেছে। আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, কি করা যাবে বলো তো, যেতেই হবে বাজারে। তো সেই জন্য রোদ্দুর হোক আর যাই হোক না কেন ছাতা নিয়ে যাব, কিচ্ছু করার নেই। জামাই ষষ্ঠী চলেই আসলো, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। মনে মনে অনেক কিছুই ভেবে রেখেছি, কিন্তু আবার টেনশনও হচ্ছে। টেনশন হচ্ছে একটা বিষয়ে, সেটা হচ্ছে আমার রিপোর্টটা যদি খারাপ আসে তখন কি হবে, সেটাই মনে মনে ভাবছি। তো সারাদিন কাজকর্ম করছি আর মনের মধ্যে একটাই টেনশন যে যদি খারাপ কিছু ধরা পড়ে তখন কি হবে, আমার মেয়েটাকে কে দেখবে চোখে চোখে, কে খাইয়ে দেবে। তো সেটা মনে মনে ভাবছি কি হবে কে জানে, সত্যি কিছুই ভালো লাগছে না।
তুমি কোথায় যাবে? বাজার যাবে নতুন জামা কিনতে? তাই? কে কিনে দেবে মা? জুতো কিনে দেবো? তুমি জুতো দেখাচ্ছ? ও বাবা, তোমাকে জামা কিনে দেবো মা। ফ্যান অফ করে দিয়েছি মা।
তুমি বাজার যাবে? কার সঙ্গে? মাম্মার সঙ্গে? তাই চলো চলো মা। এই দেখো কি স্পিডে নামে। এই তো আমার মাম্মা।
ফাইনালি মা আর মেয়ে রেডি হয়ে গেছে, আর এখন আমরা দুজনে বেরোবো। তো এখন দুপুর বারোটা বাজে, তো এখন হয়তো বেরোলে দু ঘন্টার মধ্যে চলে আসতে পারবো। আর এখন একটা অসুবিধা জানো তো, যে কোনো দোকানে যেতে গেলেই আমার মেয়ে আমার সঙ্গে যাবে, আর সঙ্গে গেলেই খুব অসুবিধা হয়ে যায়, মানে কেনাকাটা করতে একটু অসুবিধা হয়, ওকে চোখে চোখে রাখতে হয়। আচ্ছা চলো তোমাদের দুই একটা প্রশ্নের উত্তর দিই, তো মাঝে মধ্যে একটু উত্তর দেওয়াও ভালো। সুচরিতা দাস আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই, তো তোমার দেওরকে তো তেমনভাবে দেখাও না ভিডিওতে। তো আমার দেওরকে হ্যাঁ তেমনভাবে দেখাই না, কিন্তু মাঝে মধ্যে আমি দেখিয়ে থাকি। আমার ব্লগগুলো যদি প্রত্যেক দিন একদম নিয়ম মেনে দেখে থাকো, হয়তো আমি মাঝে মধ্যে দেখাই। তো কিছুদিন আগেও দেখিয়েছিলাম যে টেবিলে বসে খাচ্ছে, তো সব সময় দেখানো হয় না, ও হয়তো সবসময় বাড়িতে থাকে না, হয়তো কোথাও যায়, এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। তো আমি হয়তো তখন ভিডিও করি না, এমনকি আমার ভিডিওতে আমার বরকেই তেমনভাবে তোমরা দেখতে পাও না। তোমরা কি দেখতে পাও বলো? তো তেমনভাবে হয়তো দেখতে পাও না। আমার শ্বশুরমশাইকে আমার শাশুড়ি মাকে যতটা পরিমাণে দেখাই, কিন্তু ওদের দুই ভাইকে আমি তেমনভাবে দেখাই না। তো আমার শ্বশুরমশাই শাশুড়ি মা বাড়িতে থাকে জন্য আমি দেখাতে পারি, ওরা তেমনভাবে বাড়িতে থাকে না, তো সেই জন্য দেখাতে পারি না। আমি হয়তো যখন ভিডিও করি ওরা আমার সামনে থাকে না, সেই জন্যই, আলাদা কোনো কিছু না। তো এই যে চলে এসেছি এখন জামা কাপড়ের দোকানে। এখান থেকে ভেবেছি আমি কয়েকটা নাইটি কিনবো। তো এই ড্রেসগুলো দেখছিলাম, তো এখান থেকে নাইটি দেখছিলাম, তো নাইটির কালেকশন তেমন একটা নেই, বললো কি যে ভালো ভালো নাইটি বেরিয়ে গেছে। তো আমি থ্রি পিস দেখছিলাম, তো এই থ্রি পিসটা বেশ ভালো লাগছিল। তো একটু হেভি কাজ করা, কিন্তু বাইরে থেকে মনে হচ্ছিল যে ভালো হালকা কাজ করা, কিন্তু বেশি হেভি কাজ করা আমার পছন্দ হয় না। বুকের দিকে একটু কাজ থাকলো আর নিচে একটু কাজ থাকলো ভালো লাগে, কিন্তু দেখো এটা অতিরিক্ত কাজ, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে কালারটা, ময়ূরকণ্ঠী কালারের মতোই অনেকটা। তো এই থ্রি পিসটার দাম হচ্ছে আঠেরোশো টাকা, আমি জিজ্ঞাসা করেছিলাম। খুব লাইট ওয়েট আর খুব সুন্দর। তো যাই হোক, এখান থেকে আমি একটা জিনিস নিয়েছি, নাইটি আমার তেমনভাবে পছন্দ হয়নি। আর টু পিস দেখছিলাম, কিন্তু টু পিসও তেমনভাবে পছন্দ হয়নি, তো সেই জন্য এখান থেকে আর নেওয়া হয়নি। আর মেয়ের জন্য কিছু কিনেছি, তো এই দোকানেরই আর একটা ব্রাঞ্চ আছে, সেখান থেকে কিনেছি মেয়ের জন্য কিছু, সেগুলো তোমাদের বাড়িতে গিয়েই দেখাবো। আর আমার মেয়ে যেখানেই যাক না কেন ও ভালোবাসা পায়, মানে সবার কাছ থেকেই খুব ভালোবাসা পায়, ওকে অনেকে ভালোবাসে। আর এদিকে এখন চলে এসেছি আরেকটা দোকানে নাইটি কিনতে। তো এই নাইটিগুলো দেখছিলাম, তবে সাদা কালারের নাইটি ইয়ার গলা নেব না, লাল কালারের নেওয়ার খুব ইচ্ছা, আর লাল কালারটা আমার খুব পছন্দের। আর অনেক দিন আমি লাল কালারের নাইটি পরি না, ইচ্ছা হলো যে একটা লাল কালারের নাইটি পরবো। তো সেই জন্য আমি তিনটে নাইটি নিয়ে নিয়েছি, আর বাড়িতে গিয়েই তোমাদেরকে দেখাবো। আর এদিকে মাম্মাম সোনা চলে এসেছে ওর বাপির শপে, আর ওকে বসিয়ে রেখেছে। দেখো এখানে একটা খাতা পেন দিয়েছে, লেখালেখি করছে। তো বাড়িতেও যাব, কেনাকাটা হয়ে গেছে, আর বাড়িতে যাওয়ার মন চলে গেছে। তো এখন প্রচণ্ড রোদ্দুর, যেহেতু এসেছি মাম্মামকে নিয়ে, আর যাওয়ার সময় বলেছি, মানে বরমশাইকে বলেছি যে আমাদের সঙ্গে নিয়েই যাবে। তো এদিকে এখন বরমশাই আমাদের সঙ্গে নিয়েই যাচ্ছে। ও তোমাদেরকে বলা হয়নি, আমার মেয়েকে আসার সময় এই টপটা পরিয়ে দিয়েছি। তো সবে মাত্র বাড়িতে আসলাম, আর বাড়িতে এসেই আমার মেয়ে ব্যাগগুলো থেকে সমস্ত জিনিস বের করে ফেলেছে। তো এই জিনিসগুলো দেখে ও আর মানে থাকতে পারেনি। তো এই যে দেখো এই গেঞ্জিগুলো মামামের জন্য এনেছি, তবে তোমাদেরকে এখন আমি পুরোটা দেখাবো না, অন্য একটা ভিডিওতে আমি পুরোটা দেখিয়ে দেবো। এই গেঞ্জিগুলো খুব ভালো জানো তো, বাচ্চাদের পরালে খুব ভালো হয়, একটু আরামদায়ক, তো অনেকটাই আরামদায়ক, একটু না অনেকটাই আরামদায়ক, বাচ্চাদের পরালে ওদেরও রিল্যাক্স ফিল হয়। আর প্যান্ট কিনেছি তিনটে, তো প্যান্টগুলো খুব ভালো। দুজনেই বাজার থেকে এসেছি, আর গাটা একদম গরম রয়েছে, সেই জন্য ফ্যানের নিচে একটু বসে রয়েছি। পাঁচটা মিনিট একটু বসে থাকবো, আর মেয়ের জামা প্যান্ট খুলে দেব, মেয়ের গাটা একটু ঠান্ডা হবে, তারপর আবার তো ওকে খাওয়ানো দাওয়ানো তো আছেই। তো রান্নাঘরে গেছিলাম, রান্নাঘর থেকে এই সবজিগুলো নিয়ে আসলাম। তো কি কি রান্না করেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সকালবেলায় পুঁটি মাছ কেটেছিলাম, সেই পুঁটি মাছ দিয়ে আজকে একটা তিতা শাকের তরকারি হয়েছে, আর এদিকে ছোট ছোট বেগুন দিয়ে তরকারি হয়েছে একটা, আর কাঁচকলা আর আলু দিয়ে তরকারি হয়েছে। আর এদিকে মেয়ের জন্য তো কাঁচকলা আর আলু দিয়ে তরকারি আলাদা করে তুলে রেখেছে। তো যাই হোক, প্রথমে আমার শ্বশুর মশাইকে আর বরমশাইকে খেতে দিয়ে দিয়েছি, তারপর এখন আসলাম আমার মেয়েকে খাওয়াতে। তো আজকে ভাত অনেকটাই কম নিয়েছি, যেহেতু অনেকটা গরমের মধ্যে দিয়েই এসেছি, আর সেজন্য ভাবলাম যে বেশি ফুল পেট করে খাওয়াবো না, একটু পেটটা খালি করেই খাওয়াবো, সেজন্য অল্প করে ভাত নিয়েছি। আর এদিকে মেয়েকে গিয়ে দুপুরের খাবারটা খাইয়ে দেবো। দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা থেকেই তোমাদের সঙ্গে নিয়ে আবার ব্লগটা শুরু করলাম। তো আমার মেয়ে দেখো কিভাবে ঘুমিয়েছে, ও যে কত স্টাইলে ঘুমোয় তার কোনো ঠিক নেই। তো মাম্মামের ঘুমের স্টাইলটা তোমাদের একটু দেখালাম, দেখো মানে এক জায়গায় স্থিরভাবে শোবে না, তো এক জায়গায় শোবে তো আর এক জায়গায় চলে যায়। তো এইভাবেই সারা খাট মনে হয় ঘুরতেই থাকে, পায়ের জায়গায় মাথা থাকে, মাথার জায়গায় পায়ে মানে পা থাকে। তো এদিকে সন্ধ্যার সময় আবার চলে এসেছি রান্নাঘরে, মেয়ের জন্য এখন রান্না করছি।
তো আজকে মেয়েকে একটু সুজি খাওয়াবো। তো দুপুরের দিকে কি হয়েছে, ওকে একটু হালকা পেট করে খাইয়ে দিয়েছি, মানে ভর্তি করে খাওয়াইনি, সেজন্য ভাবলাম যে সন্ধ্যার দিকে একটু সুজি খাওয়াই, ভারী খাবার খাইয়ে দিই। পি আর ফ্যামিলির প্রিয়া আমাকে বলেছো যে দিদিভাই তোমার শরীরটা কেমন আছে অবশ্যই জানিও। তো দেখো এখন পর্যন্ত মোটামুটি ঠিক আছি, কিন্তু কয়েকদিন আগেও ভালো ছিলাম না, বলেছি প্রচণ্ড পরিমাণে ব্যথা। তবে এত ব্যথা হবে কেন সেটাও মনের মধ্যে একটু চিন্তা হচ্ছে যে কি হলো কি না হলো। যতক্ষণ রিপোর্ট না আসবে ততক্ষণ কিছু বলতে পারছি না, আর রিপোর্ট আসুক তারপর তোমাদের তো জানাবোই। তোমরা অনেকেই আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, অনেক ভালোবাসো, তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে কি হয়েছে অবশ্যই তোমাদেরকে জানাবো। তোমাদেরকে না জানিয়ে আমি কি থাকতে পারি বলো? এখনো পর্যন্ত যা হয়েছে তোমাদের সঙ্গে আমি সমস্তটাই শেয়ার করার চেষ্টা করেছি। আর এদিকে দেখো লাড্ডু নিয়ে এসেছি, আর মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আর ওইদিকে তোমাদের দাদাভাই একটা হিসাব করছে, সেই জন্য ওইদিকে আবার খাতা পেন নিয়ে বসেছে। তো মেয়েকে বলছিলাম লাড্ডু খাও, তো খাওয়ার দিকে কোনো আগ্রহই নেই, ওর বাপির দিকে লাড্ডুগুলো ঠেলে দিল। আর এদিকে মেয়ে আমার ঘুম থেকে উঠেছে, তাই ওকে একটু আদর আদর করে দিচ্ছি। তো যখন ঘুম থেকে ওঠে তখন মনে হয় অনেক অনেক আদর করি মেয়েকে, আবার যখন ঘুমিয়ে থাকে তখনও। তো যাই হোক, এখন এই যে দেখো আদিশ্রী মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, ওকে আবার সন্ধ্যার খাবার খাওয়াতে হবে। তো এই করে করেই সারাটা দিন যে কখন কেটে যায় কিছুই টের পাওয়া যায় না। এখন রাত আটটা বাজে, আর আটটার সময় চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথমেই সবজিগুলো কেটে নিয়েছি। একটু নিরামিষ রান্না করব, একটু বেশি করেই কেটেছি যেহেতু আমার মেয়ে আর আমিই খাবো। তো কি হয়েছে জানো তো, মঙ্গলবার দিন সকালবেলায় ব্লাড টেস্ট করব, আর বাসি পেটেই করার কথা ছিল, কিন্তু ভুল করে চা আর বিস্কিট খেয়ে নিয়েছিলাম, সেজন্য ব্লাড টেস্ট করা হয়নি। আর এই পরীক্ষাটা করতে হলে আগের দিন রাত্রেবেলায় নিরামিষ খাবার খেতে হবে, তো সেই জন্যই আমি আজকে রাত্রিবেলায় আবার নিরামিষ রান্না করছি। এদিকে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, সিটিও দিয়ে দিয়েছে। তো রাতের বেলায় মেয়েকে ভাত খাওয়াবো আর আমিও ভাত খাবো। তো এদিকে নিরামিষ রান্না করছি, একটু বেশি করেই করছি, দুজনেই খাবো। আবার রুটি বানাতে হবে, তো সেই সঙ্গে দুপুরের আবার তরকারি রয়েছে, সেই সমস্ত তো রয়েছেই। তো এদিকে আমার খাবারটা আগেই প্রথমে নিয়ে নিলাম। প্রত্যেকদিন আমার মেয়েকে আমার আগেই মানে খাইয়ে দিই, কিন্তু আমি আজকে খেয়ে নিচ্ছি, কেননা সকাল দশটার সময় আমার ব্লাড দিতে হবে, সেই জন্য রাত দশটার আগেই আমার খাবারটা শেষ করতে হবে। তো মোটামুটি মানে বারো ঘন্টার একটা গ্যাপ রাখতে হবে। তো এদিকে চলে এসেছি এখন দোতলাতে, আর কি কি শপিং করেছি সেগুলো তোমাদের এক ঝলক করে একটু দেখিয়ে দেবো।
তার আগে একটু ফ্রেশ হয়ে নেব। ও আচ্ছা, আমার মেয়েকে রাতের বেলায় কি খাইয়েছি সেটা তোমাদেরকে জানানো হয়নি। আমি যে খাবার খেয়েছি একদম সেম খাবারই আমার মেয়েকে খাইয়ে দিয়েছি, সেই জন্যই তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। আর এখন আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। তো রাতে ঘুমানোর আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ না হলে ভালো লাগে না। আর এখন যেরকম গরম শুরু হয়েছে, রাতের দিকে একটু স্নান করলেও বেশ ভালো হয়। ইচ্ছা ছিল যে স্নান করার, কিন্তু সেটা সম্ভব হয়নি। তো এখন আমি তোমাদেরকে জিনিসগুলো এক ঝলক করে দেখিয়ে দেবো যে কি কি কিনলাম। তো মেয়েকেও ফ্রেশ করিয়ে দেবো, তো ওকে ঘুম পাড়াতে হবে। তো ঘুমোবে কখন তার তো কোনো ঠিক নেই। তো এদিকে দেখো আমি তিনটে নাইটি কিনেছি, তবে এখন আমি খুলে দেখাবো না, তো খুলে দেখাতে গেলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তো এই যে দেখো আমি তিনটে নাইটি নিয়েছি। তো নাইটির কালেকশন তেমন একটা পাইনি, কিন্তু হাতের নাগালে যেমনটা পেলাম তেমনই এনেছি। সবথেকে বড় কথা বরমশাই কিনে দিয়েছে, তো বাজারে গেছে যেন যেমন পেয়েছি তেমনই নিয়ে এসেছি। আর এদিকে মাম্মাম সোনার জন্য ওর বাপি ওটস কিনেছে, একটু বেশি করেই এনেছে। আর বরমশাই যে কোনো জিনিস আনতে গেলেই একটু বেশি বেশি করেই আনে, সেটা তো তোমরা জানোই, আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হরলিক্স নিয়ে এসেছে, তো আর এদিকে বিস্কিট এনেছে আমার জন্য। আর মাম্মামের জন্য আমি প্যান্ট নিয়েছি, আর আমার জন্য নিয়েছি। তো এখানে সমস্ত কিছু রেখে দিয়েছি। তো এই হচ্ছে আজকের বাজার, তবে তোমাদেরকে পুরোটা দেখাবো পরের দিনের ব্লগে। তো আজকে আর সম্ভব হয়নি। আর তোমাদের আরেকটা কথা বলে দিচ্ছি, আগের দিন তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করতে পারিনি, তার একটা যথাযথ কারণও আছে। আসলে আমাদের বাড়ির পাশে একটা বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, আর এত জোরে মাইক বাজছে, সেই জন্যই তোমাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করতে পারিনি।
মামাম, তোমার জন্য অনেক কিছু কিনেছি, তুমি খুশি হয়েছো মা? খুশি হওনি? তো এখন ঘুমু দেবে মা? নো। কোথায় যাচ্ছ? ওদিকে ভয় আছে জানো। তুমি এখন ঘুমু দেবে মা? নো। এখন এগারোটা বেজেই গেছে মা, রাত রাত এগারোটা বেজে গেছে। আর তুমি রাত এগারোটার একটা কি করেই বা বুঝতে পারবে বলো কটা বাজে?
এখন অনেক রাত হয়ে গেছে, রাত সাড়ে এগারোটা বেজে গেছে। মেয়েকে নিয়ে এখন শুয়ে পড়ব। তো এখন প্রচণ্ড পরিমাণে ক্লান্ত লাগছে, সারাটা দিন দৌড়াদৌড়ি ছোটাছুটি করার পরে মনে হচ্ছে এখন শুয়ে পড়ি। তো আমার মেয়ে জোয়ান নিয়ে এসেছে, আর এখন বসে বসে জোয়ান খাচ্ছি। আমিও পছন্দ করি, আমার থেকে আমার মেয়ে আরও বেশি পছন্দ করে জোয়ান খেতে। তবে কয়েকদিন ধরে মশারি টানানো হচ্ছে না, আজ মশারি টানাবো। তো আগের দিন বর মশারি টানিয়েছিল, আজ আমিই টানাবো। তো মশারি টানাতে গিয়ে আজ যা অবস্থা হয়েছে তোমাদের একটু পরেই জানাচ্ছি। তো আমিও ফ্রেশ হয়ে গেছি, মামামকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। আর এখন জোয়ান খাচ্ছি, জোয়ান খেলে খুব ভালো হয়, হজম হয়ে যায়। তো আমার মেয়ে তো প্রচুর পছন্দ করে, আর এই জোয়ানটা ওর দাদাভাই নিয়ে এসেছে।
ও দাদাভাইয়ের ঘর থেকে মামাম নিয়ে এসেছে দোতলাতে। তো এখন বসে বসে খাচ্ছি, আর শুয়ে পড়তে পারলেই বাঁচি এখন, এখন আর ভালো লাগছে না। তবে মশারি টানাতে এসে এমন খারাপ অবস্থা হয়েছে কি আর বলবো, মানে ঠিকঠাক করে টানাতেই পারছি না। তারপর বাধ্য হয়ে মশারি রেখে দিয়েছি যে বরমশাই বাড়িতে আসবে তারপর ও নিজে টানিয়ে নেবে। আমি আর পারছি না, মানে ধৈর্য নেই যে মশারি টানাবো, আর ঠিকঠাক করে বুঝতেই পারছি না যে কিভাবে কি টানাবো। তো যাই হোক, তারপর আমি টানাইনি, রেখেই দিয়েছি। বরমশাই তারপর রাত্রেবেলা টানিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো।